হ্যালো, বাইরে প্রচণ্ড রোদ, রোদের প্রচণ্ড তাপ দেখতে পাচ্ছ।
তোমরা সবাই কেমন আছো এই গরমে? ভাই 45 ডিগ্রি, কি বাঁচবো আদৌ, কি বাঁচবো? বৃষ্টির কোনো দেখা নেই। তো এই মতেই না আমি চলে এসেছিলাম এই ভিডিওটা নিয়ে, যেখানে কিনা প্রচুর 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 তোমরা সবাই এরকম দেখে নিয়েছো, রোদের এই তাপে ডিম ভাজছে, কেউ তো মাছ ভাজছে, আরও কত কী করছে। তো আজকে আমি এটা একটা এক্সপেরিমেন্ট করব কি সত্যি এরকম হয় কি না, সেটা দেখব বলে আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল 12টা, দুপুর 12টা সরি। তো এই টাইমে আমি প্রথমে গিয়ে প্লেটটা রেখে এলাম। তো বলেছিলাম যে 5 মিনিট পরে আসবো, 5 minute পরে আর আসা হয়নি, প্রায় 15-20 মিনিটের বেশি।
20 minutes later.
তারপরে আমি এলাম, এসে এই সর্ষের তেলটা দিলাম এখানে। দেখা যাক আজকে সত্যি আমি ডিমের পোচ করতে পারি কি না এই রোদের তাপে। মা তো বলছিল যে এটা ডেফিনেটলি হবে না, এরকম পসিবলই না। আমি বলছিলাম না কোনোভাবেই না, এটা আমি প্রচুর ভিডিওস দেখেছি এরকম থেকে তো মাছও ভেজে নিয়েছি, কই মাছের ভিডিও সবাই দেখেছো আশা করি। তো জানি না, দেখা যাক। এখন আমি কি করলাম, এই প্লেটটার মধ্যে তেলটা, আর এই প্লেটটা এত গরম হয়ে গেছিলো, আমি প্রথমে হাত দিয়ে তো মানে ছ্যাঁকা খাওয়ার মতো হচ্ছিলো। তো এবার এটাকে দিয়ে দিলাম, আমি রোদে যেহেতু রেখে এসেছিলাম, এবার না রোদের থেকে আমি আর যেতে পারছিলাম না, বারবার আমি দূর থেকেই জুম করে করে দেখাচ্ছিলাম। এটা আমি কিছুক্ষণ পরে গিয়ে দেখেছিলাম। এবার এখন আমি আবার এসেছি প্রায় 1 ঘন্টা মতো পরে গিয়ে, চলো এবার দেখি কি এখন কেমন আছে না আছে, এখন কতটা এটা হয়েছে। আমি তো দেখার জন্য ভীষণ এক্সাইটেড। তোমরা কে কে আমার মতো আছো এক্সাইটেড আমাকে কিন্তু অবশ্যই জানি। এটা দেখো,
ये क्या है?
আরে গাইজ হেসো না হেসো না, এটা সেরকম কিছুই না। আমি তো এখানে রেখে গেলাম ডিমের পোচ করে খাবো বলে, তার আগেই কাক পাখিরা এটা দিয়ে লাঞ্চ করে নিয়েছে।
2 hours later.
এটাকে পুরোপুরি দেখতে পাচ্ছ, এটা মানে খেয়ে নিয়েছে অর্ধেক, ওরা কুসুমটা ফাটিয়ে দিয়েছে। তো যাই হোক, তাও দেখা যাক এটা কিছু হয় কি না। তো এতক্ষণ অবধি দেখলাম, আমি স্নান করে এলাম, এখন বাজে দুপুর 2:45, এখনও কিছু হয়নি। 12টা থেকে 2:45 কিচ্ছু হয়নি, একটু জাস্ট এই কুসুমের সাইডটা একটু শক্ত শক্ত হয়ে এসেছিলো। তো আমার তো মনে হলো এটা পুরোই বাজে, এটা হয় না।
তোমরা কারা কারা এটা ট্রাই করেছো অ্যান্ড তোমাদের কি মনে হয় আমাকে জানিও।
আজকের মতো এইটুকুই। তাড়াতাড়ি করে like, comment, subscribe and share.